আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার যোশর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এই যোশর বাজার থেকে জানিয়ে দিব কাঁকরোল কত টাকা কেজি কিনেছে পাইকারের কাছ থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিব কাঁকরোল কত টাকা কেজি মূল্যে কিনেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁকরোল সুন্দরভাবে ক্যারেটে ভরতেছে। যোশর বাজার থেকে পাইকারি মূল্যে পাইকাররা এই কাঁকরোল কিনেছে। আমি আপনাদেরকে জানিয়ে দেব কাঁকরোল কত টাকা কেজি মূল্যে এই যোশর বাজার থেকে কিনেছে। আসসালামু আলাইকুম, কত টাকা কেজি কিনছেন কাঁকরোল পাইকারি?
পাইকারি 35, 36, 37, 48,
38, উপরে 40 টাকা,
40, উপরে 40,
উপরে 40 টাকা পর্যন্ত কাঁকরোল কিনেছে পাইকাররা এই যোশর বাজার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন। এই কাঁকরোল কোথায় নিয়ে বিক্রি করবেন আপনারা? চিটাগাং নিয়ে বিক্রি করবেন। চিটাগাং নিয়ে বিক্রি করবে এই কাঁকরোল।